Welcome to my new video. কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। তো আজকে একটা মানে এমনি একটা পুজোর ভিডিও, সাধারণ পুজোর ভিডিও। তো তোমরা দেখো, দেখে আমাকে জানিও কমেন্টে কেমন লাগলো। আর আগের ভিডিওগুলোতে ভালোবাসা দেওয়ার জন্য অনেক অসংখ্য ধন্যবাদ। তো এখানে একটা মানে কালী ঠাকুরের কাছে একটা আম দেওয়া হয়েছে, যেহেতু জ্যৈষ্ঠ মাসটা শেষ হয়ে গেছে, কালকে কালকে 31 তারিখ শেষ হয়ে গেছে, আজকে আষাঢ়ের 1 তারিখ। তো তার জন্য আমি একটা, যেহেতু মানে সেই ফলহারিণী অমাবস্যার সময় আম দেওয়া হয়েছিল, তো ত্রিফল দেওয়া মানে তিনটে ফল দেওয়া হয়েছিল, তো তার জন্য একটা দেওয়া হয়েছে ওখানে। আমি এতদিন আম খাইনি, তো কালকে দিয়ে কালকে তারপর থেকে খাচ্ছি। আর সেটা অন্য কথা। আমি যে একটা ভিডিওতে বলেছিলাম না যে আমার খুব মন খুঁতখুঁতে, যে যেটা আমার ভালো লাগে না সেটা আমি চেঞ্জ করে ফেলি। তো আমার এখন আপাতত মনে হচ্ছে অনেক কিছুই চেঞ্জ করা যায়, কিন্তু এখন আপাতত মনে হচ্ছে শিবের জায়গাটা ঠিক ভালো লাগছে না, কারণ যেহেতু মুখটা পাশ ঘোরানো হয়েছে, আর জল দিলেও জলটা কাঠ পায়, এটা যেহেতু কাঠের, তো জলটা কাঠে পেয়ে যায়, তো সবসময় জল দেওয়াও যায় না। আজকে সোমবার, আজকে পুজোর কিছু মানে জোগাড় হয়েছে, এই যে শিব স্নান করাবো, মানে শিবের একটু পুজো দেবো। তো এই যে এটার গল্প পরে বলছি এটা কী করবো। আর এই হচ্ছে আজকে প্রসাদ হবে। আর এইটা হচ্ছে আমার গাছের ফুল, আজকে আবার নতুন একটা ফুল ফুটছে, মানে এই সেই লক্ষ্মী জবা ফুটছে, খুব ছোটো ফুটেছে কিন্তু ফুটেছে। তো এই যে বেলপাতা, তুলসী পাতা সব রকম আছে, এটা আমার গাছের ফুল। আর এইটা হচ্ছে পাড় থেকে তুলে আনা হয়েছে। তো চলো শিবের জায়গাটা পরিবর্তন করাবো বললাম, কী পরিবর্তন করা হয় বাকি ভিডিওটা দেখতে থাকো। তো লাল আর সাদাটা মানে আলাদা করে নিয়েছি, মানে ছেলে আর মেয়েদের দেওয়ার জন্য। লাল লাল ফুল মানে দেবী পুজোর জন্য সেটা হচ্ছে চন্দন, মানে রক্তচন্দনটা নিয়েছি। আর কৃষ্ণ পুজোর জন্য হচ্ছে কি শ্বেতচন্দন বেটে নিয়েছি। যেহেতু আমাদের বাড়িতে বৈষ্ণব এবং শাক্ত একসঙ্গে পুজো, মানে শাক্ত মতে পুজো হয় না, কিন্তু শাক্ত দেবী তো রয়েছে, তো তার জন্য এরকম আলাদা আলাদা ভাগ করে নিয়েছি। সব দিন হয় না, আজকে বিশেষ দিনের জন্য। চলো সবার আগে ওদেরকে নামিয়ে স্নানটা সেরে নিই। তো তিনটে গোপাল, তিনটে শিব, সবাইকে এমনি জলে মানে গঙ্গা জল, তুলসী জল করে স্নানটা করিয়ে নিয়েছি। এবার শিব ঠাকুরদেরকে এই চন্দন, ঘি, মধু, দুধ দিয়ে স্নান করানো হবে। আর এবারে শিবের মাথায় দুধ ঢাললেও কোনো সমস্যা হবে না, বা দুধ জল কিছু ঢাললেও কোনো সমস্যা হবে না, যেহেতু নিচে একটা পাত্র দেওয়া হয়েছে। তো রক্তচন্দন দেবী পুজোর জন্য আর শ্বেতচন্দন কৃষ্ণ পুজোর জন্য কিন্তু আমি ফুলে মিশিয়ে নিয়েছি। তাহলে এইটা এবার শিবেরকে দেওয়া যাক। তো চিনিটা দেওয়ার আগে হালকা করে মানে গায়ে মাসাজ করে দেবো। চিনিও দেওয়া হয়ে গেছে, চিনিটা মানে একদম অল্প করে দিয়েছি, যেহেতু চিনিটা মানে গুঁড়ো করার সময় পাচ্ছি না আমি, তো গোটাই আছে। চলো দুধটা দিয়ে স্নান করে নেওয়া যাক। তো দেখো সবসময় তো দেখানো হয় না, মানে শিবের মাথায় জল দিলে বা শিব বলো বা গোপাল বলো ওদেরকে দুধ দিয়ে স্নান করালে আমি কিন্তু সেই দুধ একটু করে মনসার ঘটের ভিতরে মানে ডাব তুলে ঘটের ভিতরে আমি ঘটের উপরেও দিই, ঘটের উপরে যেটা দিই সেটা একদম গড়িয়ে পড়ে যায়, যেহেতু গামছাটার উপরে আছে। আর ভিতরে যেটা দিয়েছি সেটা তোমাদের দেখাতে পারলাম না, যেহেতু এক হাতে ভিডিও করি। তো দেখো দুধ দেওয়ার পরে আমি কিন্তু জল দিয়েও স্নান দিয়ে দিয়েছি। আর জল দেওয়ার পরে না যেহেতু পাত্রটা খুবই ছোট।